আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এই বসন্ত উপলক্ষে আমি দুইটা ড্রেস বানাইছি। তো এবার ভেবেছিলাম যে বসন্ততে আমরা দুই বোন একই ড্রেস পরবো, তাই হচ্ছে হলুদ কালারের এক কালার কাপড় নিয়ে এসে নিজেই ডিজাইন করে ফেললাম নিজের মনের মতো করে। অনেক ভালো লাগছে যে নিজের হাতের একটা ড্রেস এবার বসন্ততে পরতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, ফুল ড্রেসটা আমি সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। তো ফাইনালি জামাগুলো সেলাইও হয়ে গিয়েছে, বসন্তের দিনে আমরা পরবো বলে। আর এখানে বলে রাখি, জামাগুলো সেলাই করে দিয়েছে আমার আম্মু, কারণ আমার আম্মু সেলাই পারে, আর ডিজাইন তো আমি করেছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে লাল, হলুদ, সবুজ, সাদা কম্বিনেশন কিরকম হয়েছে জামাগুলোর। দেন ফাইনালি আমরা পরেই ফেললাম। লাল দিয়ে ম্যাচিং করে হচ্ছে জামা পরেছে, আর আমি হচ্ছে সবুজ দিয়ে পরেছি। কারটা কতটা সুন্দর হয়েছে, অবশ্যই ওরটাই বেশি সুন্দর লাগতেছে, তো সেটাও জানাবেন। তো আমরা হচ্ছে নতুন জামা পরে একটু হচ্ছে বসন্তের দিনে বাসার ভিতরেই হচ্ছে রং ঢং করতেছিলাম। এই ড্রেস পরে আমরা কোথাও ঘুরতেও যাইনি অবশ্য। সন্ধ্যার দিকে একটু ঘুরতে গিয়েছিলাম দুজনে মিলে, তাও আবার শাড়ি পরে, এই ড্রেস পরিনি। কিন্তু জামাটা অবশ্য আশেপাশে অনেকেই দেখেছে, দেখে বলেছে যে না, সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক ভালোই লাগতেছে। তো গাইজ, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আর বলে রাখা ভালো, জামাটাতে আমি কাজ করেছি মূলত ব্লক প্রিন্টের কাজ যেটাকে বলে।
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।